অতীতের সব রেকর্ড পেছনে ফেলে এবারে দ্বিতীয় দফার ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে করিমগঞ্জে। জমা জলসহ বন্যার জলের কারণে মানুষের ভোগান্তির শেষ নেই। এমত অবস্থায় মানুষের সেবায় এগিয়ে এসেছে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। তার মধ্যে অন্যতম করিমগঞ্জের রামকৃষ্ণ মিশন। অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন অধ্যক্ষ প্রভাসানন্দজি মহারাজ। বুধবার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার সুতারকান্দি, হামিদপুর, কলিমা, জারাপাতা, লাইটিকি, মারেরা সহ 15টি গ্রামে 489 জন বানভাসীদের মধ্যে চাল, ডাল, আলু, তেল, সয়াবিন, লবণ, বিস্কুট, সাবান ইত্যাদি তুলে দেন আশ্রমের পূর্ণ প্রজ্ঞানন্দ মহারাজ। এদিন মহারাজের সঙ্গে স্বেচ্ছাসেবক হিসাবে সঙ্গে ছিলেন কিরণময় দাস, সজল শুক্ল, সুদীপ দাস, মৃণাল দাস সহ অনেকে। ত্রাণ বিতরণ করতে গিয়ে এদিন মহারাজ বলেন, গোটা জেলা জুড়েই এই কার্যসূচি চলছে তাদের। দুর্গত এলাকায় গিয়ে স্বেচ্ছাসেবকরা তালিকা প্রস্তুত করার পর ত্রাণ বিতরণ করা হয়। শহরে পার্শ্ববর্তীদের আশ্রমে ডেকে এবং দূরে হলে আশ্রম কর্তৃপক্ষ নিজে সেখানে গিয়ে ত্রাণ বিতরণ করে থাকেন। মহারাজ আরো বলেন, এখন অবধি কয়েক হাজার মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করা হয়েছে। যতদিন অবধি পরিস্থিতি স্বাভাবিক না হয়, মানুষের প্রয়োজনে আশ্রম কর্তৃপক্ষ মানুষের পাশে থাকবে বলেও জানিয়েছেন তিনি।
জয় অন্নপূর্ণা মাই কি। Packet ready. আমরা করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন থেকে এসেছি। আপনাদের বন্যার জন্য, বন্যাতে আপনাদের অসহায় অবস্থা দেখে ত্রাণের জন্য আমরা এসেছি। কিছু খাদ্য সামগ্রী আর শুকনো রান্না করার জিনিসপত্র নিয়ে আপনারা লাইন করে এসে নিয়ে যাবেন। আর সারিবদ্ধভাবে কেউ এদিক ওদিক হবেন না। ন্যাশনাল হাইওয়ে আছে, সেজন্য আপনারা দেখে পার হবেন। আর এসে এখানে সিগনেচার করবেন, তারপরে জিনিসপত্র নিয়ে আস্তে আস্তে যাবেন, ঠিক আছে?
মহারাজ দেখি।